শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছো? তো আজকে আমি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আয়া পড়লাম। সবাই ভিডিওটা দেখে পাশে থাকবা। তো সকালবেলা ঘুম থেকে উঠা দেখি আজকে হালকা হালকা কুয়াশা পড়ছে। তো আমি এদিকে তুলসী গাছ নমস্কার করে নিলাম ঘুম থেকে উঠেই প্রথমে, যেটা আমার কাজ। তারপরে আয়া পড়ছি ঘর দুয়ার পরিষ্কার করতে। আবার ঘুম থেকে উঠে তুলসী গাছ নমস্কার করে আমি একটু গোবর ছিটেও দিছি, ওইটার ভিডিও করা হয়নি। তো এদিকে ঘরটর মুছা লাইতেছি, যেহেতু আমরা গ্রামে থাকি, এটা তো করতেই লাগে। তারপরে আমরা ঘরটা মুছা সেরে আয়া পড়ছি মা বাবার ঘরে। মা বাবার ঘরটাও মুছালামু। আগে ঘরটা গুছাইয়া ঝাড় টাড় দিয়া লাইছি, দিয়া সেরে আইছি, তারা ঘরটাও মুছুম। আর এদিক দিয়ে আমার বিছনাটা রইছে, কারণ এই সকালবেলা আমার মেয়ে খুব ভোরেই ঘুম থেকে উঠছিল, তো আমি তার হেরে আবার ঘুম পাড়াইছিলাম। তো ঘুম পাড়াই সেরে এগুলো রেখে দিছি। তো আমি কই ঘুমাইছে যেহেতু থাক, মশারিটা একটু পরেই উঠামু, ঘরটা আগে মুছালাই। তাড়াতাড়ি করে ঘরটা মুছা লাইতাছি, কারণ সকালবেলা আমার খুব তাড়াতাড়ি থাকে, কারণ সকাল সকাল রান্না বসাইতে লাগে। বড় খায়া স্কুলে ডিউটিতে যাইব, ছেলেও খেয়ে স্কুলে যাইব, তা আমার সকালবেলা খুবই তাড়াহুড়া থাকে। তা আমার এই সকালবেলার প্রত্যেক দিন কী কাজকর্ম থাকে সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যেটা আমার প্রত্যেক দিনের একটা রুটিন। সবারই এটা প্রত্যেক দিনের কাজ, সব বাড়ির মহিলাদেরই। তো যাই হোক, এখানে কথা কইতে কইতে আমার ঘর মোছাটা হয়ে গেল গা কমপ্লিট। তারপরে এদিক দিয়ে দেখো আমি আমাদের ঘরটাও মানে একদম গুছাইয়া পরিপাটি করে সেরা ঘরটর মুছা একবারে বাইরেছিলাম। তারপরে পরিপাটি করছি ঠিক আছে, কিন্তু একটু পরেই যখন মেয়ে ঘুম থেকে উঠবো তখন আবার আমার ঘর আর কি কমু, একদম যাতা অবস্থা করে লেবো। তো যাই হোক, সকালবেলা তো এটা তারপরেও করতে লাগে ঘরটা একটু গুছগাছ। তারপরে ঘরটা গুছাই সেরে আয়া পড়লাম এখানে বাসন ধুইতে। তো কালকে রাত্রে অনেক বাসন জমছিল, তো এই সবটি বাসন ধুইয়া লাইতাছি তাড়াতাড়ি করে। আর আমার জানি না রান্না করতে গেলে কেন জানি এত বাসন ময়লা হয়, মানে অনেক বাসন বইরা জাগা। তো যাই হোক, কথা কইতে কইতে বাসনটিও ধুইয়া লাইলাম। তারপর আয়া পড়ছি এখানে রান্না করতে। তো আজকে রান্নার মধ্যে করতেছিলাম পটল ভাজা, আর সাথে ছিল কলার একটা তরকারি। আসলে কড়াইতে প্রথমে কলাটি সিদ্ধ করছি, তো এই কারণে কড়াইটা একটু কালো হয়ে গেছে গা। তো যাই হোক, আমার এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বড়রেও খাইতে দিয়ে দিছি, কারণ হের সময় হয়ে গেছে, হে খাইয়া যাব। তারপরে হেরে খাবারটা দিয়ে সেটা আমি এখানে একটু লেবু দিয়ে শরবত বানাই দিতেছি। দুপুরবেলা স্কুলে নিয়ে খাইবো, কারণ স্কুলে হ্যাঁ ভাত খাই না, একবার বাড়িতে এই খাইবো। তো এই লেগে হেরে আমি একটু লেবু দিয়ে শরবত করে দিয়ে লাইতাছি তাড়াতাড়ি করে। তো শরবতটা কইরা দিয়ে সেরা তারপরে হেরে দিয়া টিয়া সেরা এবার আমি একটু খাইলামু। তা আমার ওই দিনকা খাওয়ারও তো ইচ্ছা হইতেছিল না, এই কারণে আমি রান্না টান্না করে একটু টিফিন করছি। অন্যদিন আমি ভাতই খাই, তো বাট আজকে আমি একটু টিফিন খাইলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলবে সবাই কমেন্টে। বাই বাই, সবাই ভালো থাকবে।